মাত্র এগারো বছরের একটা মেয়ের প্রেগনেন্সি রিপোর্ট দেখে ডাক্তার ফারজানা ভীষণ অবাক হলেন। প্রেগনেন্সি রিপোর্ট একদম পজিটিভ। রিপোর্ট অনুযায়ী মেয়েটার গর্ভে তিন মাসের একটা সন্তান বেড়ে উঠেছে। এত ছোট একটা বাচ্চার প্রেগনেন্ট হওয়াটা ডাক্তার ফারজানাকে ভীষণ আতঙ্কিত করে। ডাক্তার ফারজানা আপন চশমাটি খুলে টেবিলের ওপর রাখলেন। তারপর সামনে বসা মহিলা ঋতুকে জিজ্ঞেস করলেন, মেয়েটা আপনার কি হয়? ঋতুই মেয়েটাকে ডাক্তার ফারজানার কাছে নিয়ে আসেন। ঋতু ডাক্তার ফারজানাকে বললেন, মেয়েটার নাম হলো টুনি, সে আমাদের বাসার কাজের মেয়ে। ডাক্তার, কি হয়েছে টুনির? ডাক্তার ফারজানা রিপোর্টটা ঋতুর দিকে এগিয়ে দিয়ে বললেন, এই মেয়েটা প্রেগন্যান্ট, তার গর্ভে তিন মাসের বাচ্চা রয়েছে। ডাক্তার ফারজানার কথা শুনে ঋতুর শরীরের প্রত্যেকটা লোম দাঁড়িয়ে গেল, গাল বেয়ে ঘাম বেরোতে লাগল। ঋতু ঝট করে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেল। রাগান্বিত কণ্ঠে ডাক্তার ফারজানাকে প্রশ্ন করল, এসব আপনি কি বলছেন ডাক্তার? আপনি ছোট একটা মেয়ের সম্পর্কে কিভাবে এমন মন্তব্যটা করতে পারেন? আপনার কি মনে একটুও বাঁধল না? ছি! ডাক্তার ফারজানা নরম কণ্ঠে ঋতুকে বললেন, আপনি রাগ করবেন না প্লিজ, আপনি এখানে বসুন। ঋতু রাগটা কন্ট্রোল করে চেয়ারে বসল। ফারজানা বেগম বললেন, দেখুন ঋতু, আমিও প্রথম প্রথম বিশ্বাস করতে পারিনি যে এইটুকু বাচ্চা প্রেগনেন্ট হবে বলে, কিন্তু আপনি যখন আমার কাছে একে নিয়ে আসেন তখন তার পেটটা দেখে আমার কেমন জানি সন্দেহ হলো। আমি তার প্রেগনেন্সি টেস্ট করলাম, যার রিপোর্ট আপনার সামনে রাখা। রিপোর্ট অনুযায়ী আপনার বাসার কাজের মেয়ে টুনি তিন মাসের গর্ভবতী। আমিও প্রথম প্রথম বিষয়টা বিশ্বাস করতে পারিনি, কিন্তু রিপোর্ট যা বলছে আমিও তাই বলছি। ঋতু এখনও বিষয়টা কাটিয়ে উঠতে পারেনি। এত ছোট একটা মেয়ে যে প্রেগনেন্ট হতে পারে তা সে কোনোভাবে বিশ্বাস করতে পারছে না। সে করুণ কণ্ঠে ডাক্তার ফারজানাকে জিজ্ঞেস করল, কিন্তু ডাক্তার, এত ছোট একটা বাচ্চা কিভাবে প্রেগনেন্ট হতে পারে? কেন হতে পারবে না? একটা মেয়ে নয় কি দশ বছর বয়সেই মা হওয়ার জন্য পরিপক্ক হয়ে ওঠে। যদি এই বয়সে কোনো পূর্ণবয়স্ক পুরুষ তার সাথে সেক্সুয়াল রিলেশন করে থাকে তাহলে সেও মা হতে পারবে। কিন্তু ডাক্তার সাহেবা, রিপোর্ট তো ভুলও হতে পারে। হতে পারে, কিন্তু খুব কম। ঋতু, আপনি যদি চান আমি তাহলে টুনির আলট্রাসোনোগ্রাফি করে দেখতে পারি, এতে সবকিছু আরও স্পষ্ট হয়ে যাবে আর আপনার মনে সন্দেহটুকু দূর হয়ে যাবে। হ্যাঁ, এটাই করুন ডাক্তার। ডাক্তার ফারজানা মেয়েটার আলট্রাসোনোগ্রাফি করলেন। আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ল যে টুনির পেটে সত্যি সত্যি একটা বাচ্চা বেড়ে উঠেছে। আলট্রাসোনোগ্রাফিতে দেখা যাচ্ছে যে টুনির পেটে যে শিশুটি বেড়ে উঠছে তার নাকের হাড় এবং ঘাড়ের পেছনের দিকের পানিপূর্ণ থলে দেখা যাচ্ছে। ডাক্তার ফারজানা বিষয়গুলো ঋতুকে জানালেন এবং মনিটরের মাধ্যমে বাচ্চাটার বর্তমান অবস্থাটাও দেখালেন। ঋতুর কাছে বিশ্বাস করা ছাড়া আর কোনো উপায় রইল না। ডাক্তার ফারজানাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করলেন। আচ্ছা মিসেস ঋতু, আপনাকে আমি কিছু জিজ্ঞেস করতে পারি? ঋতু জবাব দিল, হ্যাঁ করুন। মেয়েটা আপনার বাসায় কখন থেকে কাজ করছে? গত দুই বছর থেকে। আপনাদের বাসায় কে কে থাকেন? আপনারা কতজন থাকেন? কাজের মেয়েকে নিয়ে? জি, আমরা তিনজনই থাকি, আমি, আমার তিন বছরের মেয়ে আর টুনি। আগে আমার হাজব্যান্ড আমাদের সাথে থাকতেন, কিন্তু জবের কারণে তিনি এখন অন্য জায়গায় থাকেন।
কতদিন হচ্ছে আপনার হাজব্যান্ড অন্য জায়গায় শিফট হয়েছেন? চার মাস। আপনি আমার কথা রাগ করবেন না, আমি জানতে চাই যে আপনার হাজব্যান্ড কেমন টাইপের লোক, I mean ওনার চরিত্র কেমন। এই প্রশ্নটা শুনে ঋতু ভীষণ রেগে যায়। আবার সে চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেল। জোর গলায় বলল, আমি আপনার সব প্রশ্নের জবাব দিচ্ছি বলে এই না যে আপনি আমার হাজব্যান্ড সম্বন্ধে বাজে মন্তব্য করবেন। ডাক্তার ফারজানা ঋতুকে শান্ত করে বলেন, দেখেন মিসেস ঋতু, আমি আমার তেরো বছরের ডাক্তারি জীবনে এমন রেয়ার কেস কখনো দেখিনি। মাত্র এগারো বছরের একটা মেয়ে প্রেগনেন্ট হতে চলেছে। আচ্ছা, আপনাদের বাসায় কি অন্য কোনো পুরুষ আসা যাওয়া করতো বা করে? না, এমন কেউ আসে না আমাদের বাসায়। আপনার আত্মীয়দের মধ্যে কেউ আসে? না, তারা অনেক দূরের শহরে বাস করে, যার কারণে অনেক বছর হয় তারা এখানে আসে না। তাহলে টুনি কি বাইরে কোথাও কারোর সাথে মেলামেশা করে? না, সে সারাদিনই ঘরে থাকে, আমার সাথে কাজ সাহায্য করে আর আমার ছোট মেয়েটার সাথে খেলে। তাহলে তার পেটের বাচ্চা কার? আপনার প্রীত বাচ্চাটা তার পেটে সৃষ্ট হয়নি। আচ্ছা, টুনি কখনো আপনার কাছে কোনো অভিযোগ করেছে? কেমন অভিযোগ? কেউ তাকে ভয় দেখায় বা কেউ তার সাথে জোরাজুরি করে এমন অভিযোগ? না, কখনো করেনি। তাহলে এই সত্যটা একমাত্র টুনি উন্মোচন করতে পারবে। আপনি টুনিকে বাসায় নিয়ে যান, আস্তে ধীরে তাকে একটু সুস্থ হতে দিন, তারপর তাকে জিজ্ঞাসা করবেন যে কেউ তার সাথে কোনো জোরাজুরি করেছে কিনা বা কেউ তাকে ভয় দেখিয়ে তার সাথে সেক্সুয়াল রিলেশন করেছে কিনা, কারণ এখন রহস্যটা টুনি উন্মোচন করতে পারবে। এই সত্যটা একমাত্র টুনি উন্মোচন করতে পারবে। আপনি টুনিকে বাসায় নিয়ে যান, আস্তে ধীরে তাকে একটু সুস্থ হতে দিন, তারপর তাকে জিজ্ঞাসা করবেন যে কেউ তার সাথে কখনো জোরাজুরি করেছে কিনা বা কেউ তাকে ভয় দেখিয়ে তার সাথে সেক্সুয়াল রিলেশন করেছে কিনা, কারণ এখন রহস্যটা টুনি উন্মোচন করতে পারবে। ঋতু চেয়ার ছেড়ে দাঁড়ালো। ডাক্তার ফারজানাকে ধন্যবাদ জানিয়ে সে বাহিরে বের হওয়ার দরজার দিকে এগোতে লাগল। ডাক্তার ফারজানাও এরকম একটা জটিল কেস হাতে পাওয়ার পর থেকে বিস্মিত হয়ে আছেন। ডাক্তার ফারজানা অবাক দৃষ্টিতে তাকিয়ে ঋতু চলে যাওয়াটা দেখছেন। হঠাৎ ঋতু কি মনে করে থমকে গেল। ঋতুকে থমকে যেতে দেখে ডাক্তার ফারজানা জিজ্ঞেস করলেন, ঋতু আপনি কিছু বলবেন? ঋতু আবার ডাক্তার ফারজানা টেবিলের সামনে এসে বললেন, দয়া করে আপনার নাম্বারটা দিবেন, যদি কোনো সমস্যা হয় তাহলে আপনাকে দ্রুত জানাতে পারবো। হ্যাঁ অবশ্যই, দেখে ভালো লাগলো যে একটা কাজের মেয়ের জন্য আপনি এতটা চিন্তা করছেন। ঋতু ডাক্তার ফারজানার নাম্বার দিয়ে আবার প্রস্থান করলেন। পাশের রুমে বসা টুনিকে নিয়ে তিনি বাসায় চলে আসলেন। কিন্তু বাসায় এসে টুনি অস্বাভাবিক আচরণ করতে শুরু করল। ঘন ঘন বমি করছে টুনি আর বলছে যে পেটে ভীষণ ব্যথা করছে। টুনির এমন অবস্থা দেখে ঋতু পুরো ভয় পেয়ে গেল। আবার কি হলো মেয়েটার? মেয়েটার এমন দুর্দশা দেখে ঋতু প্রায় কেঁদেই ফেলল। দেরি না করে ঋতু ডাক্তার ফারজানাকে ফোন করল। হ্যালো ডাক্তার ফারজানা। জি বলেন। আমি ঋতু বলছি। ও হ্যাঁ বলুন। ডাক্তার, টুনির অবস্থা খুব খারাপ হচ্ছে। টুনি ঘন ঘন বমি করছে আর পেটের ব্যথায় কাতরাচ্ছে।
ডাক্তার ফারজানা ঋতুকে বললেন, আপনি অস্থির হবেন না মিসেস ঋতু, এটা হওয়াটা স্বাভাবিক। গর্ভবতী মহিলাদের এমন সময় বমি বমি ভাব বা ঘন ঘন বমি হতে পারে। এটা হরমোনের পরিবর্তনের কারণে হয়। খেয়াল করে দেখুন, আপনার গর্ভাবস্থায় আপনিও এমন সমস্যার সম্মুখীন হয়েছিলেন। জি, আমারও হয়েছিল, কিন্তু পেট ব্যথার কারণ? হ্যাঁ, পেট ব্যথাটাও স্বাভাবিক। কিছু সময় পেট ব্যথার পর সেটা আবার স্বাভাবিক হয়ে যাবে। আপনি শুধু টুনির খেয়াল রাখুন আর তাকে কোনো ধরনের কাজ করা থেকে বিরত রাখুন। টুনিকে সম্পূর্ণ রেস্টে থাকতে দিন। ধন্যবাদ ডাক্তার। আর হ্যাঁ, আরেকটা কথা মাথায় রাখবেন, টুনি যেন জানতে পারে না যে সে মা হতে চলেছে, নইলে সে বিষয়টাকে স্বাভাবিকভাবে নিতে পারবে না। ওকে ডাক্তার, আমি খেয়াল রাখবো বিষয়টা। ঋতু ফোনটা কেটে দিল। তারপর চলে গেল টুনির কাছে। টুনির কাছে যেতেই দেখল টুনি হাতে ঝাড়ু নিয়ে ঘর ঝাড়ু দিচ্ছে। ঋতু ঝট করে ঝাড়ুটা টুনির হাত থেকে কেড়ে নিয়ে বলল, টুনি তুই কি করছিস? তোর না শরীর খারাপ? টুনি করুণ কণ্ঠে বলল, কিন্তু আপা কাজ করতে তো হবে তাই না? তোর কাজ করতে হবে না, তুই গিয়ে আরাম কর। টুনিকে নিয়ে ঋতু শুয়ে দিল। কিন্তু ঋতু রিল্যাক্স হতে পারছে না। টুনির এই সর্বনাশের কারণ কে? কোন অমানুষটা এত বড় পাপ কাজ করতে পারল? প্রশ্নগুলো ঋতুর মনকে উথাল পাথাল করে দিচ্ছে। ঋতু তার মায়াভরা হাতটা দিয়ে টুনির মাথাটা বুলিয়ে দিল। টুনি ঋতুকে জিজ্ঞেস করল, আপা আমার কি হয়েছে? যেহেতু ডাক্তার ফারজানা বারণ করেছেন টুনিকে সত্য কথা বলার জন্য, তাই ঋতু টুনিকে মিথ্যা বললেন। তোর কিছু হয়নি টুনি, একটু পেট খারাপ আর কিছু না। ঋতু তুই এখন ঘুমা, আমি যাই। যদি তোর কিছুর প্রয়োজন হয় তাহলে আমাকে ডাক দিস। ঋতু চলে গেল তার ছোট মেয়েটার কাছে। কিন্তু সারা রাত ঋতু ঘুমাতে পারল না। চোখ বন্ধ করলে বারবার টুনির নিষ্পাপ চেহারাটা তার চোখের সামনে ভেসে ওঠে। প্রায় জাগন্ত অবস্থাতেই রাতটা কাটিয়ে দিল ঋতু। সকাল হলো। হঠাৎ ঋতুর ফোনটা বেজে উঠল। ঋতু দেখল ডাক্তার ফারজানা তাকে কল করছে। ঋতু ফোনটা রিসিভ করল। Hello doctor Farzana, Missus Ritu, আমি কি আপনার সাথে আপনার বাসায় দেখা করতে পারি? কিন্তু কেন? আমার সাথে দেখা করবেন কেন? সেটা আমি আপনার সাথে দেখা করার পরেই বলবো। আচ্ছা ঠিক আছে, আপনি আসুন। প্রায় একটা ঘন্টা পর ঋতুর দরজার কলিং বেলটা বাজল। নিশ্চয়ই ডাক্তার ফারজানা এসেছেন এটা ভেবে ঋতু দরজাটা খুলল। ডাক্তার ফারজানাকে ভেতরে আসতে বলল ঋতু। ফারজানাকে সোফায় বসানো হলো। ডাক্তার ফারজানা এদিক ওদিক তাকাচ্ছেন। তখনই ঋতু বলল, এখন বলুন ডাক্তার ফারজানা, আপনি কেন এসেছেন? ডাক্তার ফারজানা এদিক ওদিক তাকানো বন্ধ করে বললেন, কাল রাত থেকে আমি ঘুমাতে পারিনি। আপনিও নিশ্চয়ই ঘুমাতে পারেননি। আমার জীবনে প্রথম এত রেয়ার একটা কেস ফেস করলাম, যেখানে মাত্র এগারো বছরের একটা মেয়ে মা হতে চলেছে। আচ্ছা মিসেস ঋতু, বিষয়টা কে কে জানে? ঋতু বলল, বিষয়টা শুধু আমি আর আপনি জানেন। বেশ, আর যেন কেউ জানতে না পারে।
যদি বিষয়টা জানাজানি হয় তাহলে লোকেরা খুব বাজে বাজে মন্তব্য করবে, আর টুনিও এতে পরে কোনো ভুল পদক্ষেপ নিতে পারে। আর টুনিও যেন কোনোভাবে বিষয়টা জানতে না পারে, নইলে সে বিষয়টা নিতে পারবে না। কিন্তু ডাক্তার, গোপন রাখাটা কি সহজ? সহজ না হলেও গোপন রাখতে হবে। আর তাছাড়া কয়দিন পর টুনি নিজেও বুঝতে পারবে যে তার পেটে অন্য একটা জীবনের সঞ্চার হচ্ছে। ঋতু অবাক হয়ে প্রশ্ন করল, মানে? আর কয়েকদিন পর টুনির গর্ভের সন্তান নড়াচড়া করতে শুরু করবে। তখন টুনির মনে হবে তার পেটে যেন কিছু একটা নড়াচড়া করছে। তার পেটটাও আস্তে আস্তে বড় হবে। তখন হয়তো সে ভয় পাবে, জানতে চাইবে তার সাথে এমনটা কেন হচ্ছে। কিন্তু আপনি ভুলেও তাকে সত্যটা জানাবেন না। আপনি বলবেন যে তার পেটের সাধারণ সমস্যার জন্য এটা হচ্ছে। আর হ্যাঁ, টুনিকে বাইরে নিয়ে বের হবেন না। ওকে ডাক্তার, আমি খেয়াল রাখব। আচ্ছা মিসেস ঋতু, আমি কি টুনির সাথে দেখা করতে পারি? ঋতু টুনিকে ডেকে নিয়ে ডাক্তার ফারজানাকে বলল, আপনি টুনির সাথে কথা বলুন, আমি চা নাস্তা নিয়ে আসছি। ঋতু চলে গেল রান্নাঘরে। ডাক্তার ফারজানা টুনিকে জিজ্ঞেস করল, টুনি এখন তুমি কেমন আছো? টুনি বলল, ডাক্তার আমার কেমন কেমন লাগে, মাথা ব্যথা করে, বমি বমি লাগে, আর খাবার দেখলে কেমন জানি অরুচি লাগে। ডাক্তার ফারজানা জানেন যে এটা সব গর্ভবতী মায়ের সাথে ঘটে, তাই তিনি টুনিকে মিথ্যা বললেন। ওসব কিছু না, তোমার পেট খারাপ করার কারণে এমনটা হচ্ছে, তুমি দেখবে দ্রুতই সুস্থ হয়ে যাবে তুমি। আচ্ছা টুনি, তোমার সাথে কি কেউ কখনো জোরাজুরি করেছে? মানে কেউ তোমাকে ভয় দেখিয়ে কিছু করেছে? টুনি একটু ঘাবড়ে গেল, প্রশ্নটার মানে সে বুঝতে পারছিল না। ডাক্তার ফারজানা আবার বললেন, টুনি কখনো কি কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করেছে? তুমি ভয় পেও না, যদি সুস্থ হতে চাও তাহলে বলো। টুনি এবার বলল, মাঝে মাঝে আপুর স্বামী আমার দিকে কেমন বাজেভাবে তাকাতেন, আমাকে বাজে বাজে কথাও বলতেন। ডাক্তার ফারজানা একটু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তাহলে তুমি তোমার আপুকে জানালে না কেন? আপুর স্বামী আমাকে ভয় দেখিয়ে বলেছিল যদি আমি আপুকে বলি বিষয়টা তাহলে উনি আমাকে মেরে ফেলবেন। ডাক্তার ফারজানা এবার মূল টপিকে আসলেন, তোমার আপুর হাজব্যান্ড কখনো কি তোমার সাথে জোরাজুরি করেছে? না, ভালো করে মনে করে দেখো। না, করেননি। আচ্ছা, কখনো কি তুমি অস্বাভাবিক কিছু অনুভব করেছো? মানে কখনো কি তোমার শরীরে কোনো ব্যথা বা অন্য কিছু? জি, কয়েক মাস আগে থেকে আমার রাতে প্রচণ্ড ঘুম লাগতো। রাতের খাবার খাওয়ার পরেই আমি ঘুমে পাগল হয়ে যেতাম। ডাক্তার ফারজানা বিষয়টা আঁচ করতে পারছিলেন। ডাক্তার ফারজানা টুনিকে জিজ্ঞেস করলেন, ঘুম থেকে ওঠার পর কেমন লাগতো তোমার? আমার শরীরটা প্রচণ্ড ব্যথা করত, আমার দেহের কোনো কোনো জায়গায় আঁচড়ের দাগ দেখতে পেতাম আমি। আচ্ছা টুনি, তুমি এবার যাও, গিয়ে আরাম করো। টুনিকে অন্য রুমে পাঠিয়ে ডাক্তার ফারজানা ঋতুকে বলল, শুনলেন তো মিসেস ঋতু, টুনি কি বলল? আপনার হাজব্যান্ড ওকে খারাপ নজরে দেখত। ঋতু অবাক হয়ে বলল, আচ্ছা ডাক্তার, মানলাম আমার হাজব্যান্ড তাকে খারাপ নজরে দেখত, কিন্তু এই বাচ্চাটা যে আমার হাজব্যান্ডের, এটা তো নাও হতে পারে। আমার মনে হয় না আমার হাজব্যান্ড এত বড় জঘন্য কাজ করতে পারে বলে। আচ্ছা মিসেস ঋতু, আপনি প্লিজ আপনার হাজব্যান্ডের রুমটা আর টুনির রুমটা ভালো করে খুঁজে দেখবেন। যদি সন্দেহজনক কিছু পান তাহলে আমাকে জানাবেন। কথাগুলো বলে ডাক্তার ফারজানা বেরিয়ে যাচ্ছিলেন। তখনই ওনার নজর পড়ল টেবিলে রাখা একটা ফটোতে।
ফটোটি দেখে ডাক্তার ফারজানা ভীষণ বড় একটা ধাক্কা খেলেন। চোখ দুটো কপালে ওঠার উপক্রম হলো। ফটোতে ঋতু আর তার হাজব্যান্ড ছিলেন। ডাক্তার ফারজানা ফটোটির দিকে আঙুল দেখিয়ে ঋতুকে জিজ্ঞেস করলেন, মিসেস ঋতু, এই ফটোতে যিনি আপনার সাথে আছেন উনি কে? ইনি আমার হাজব্যান্ড। ডাক্তার ফারজানা আরও বড় ধাক্কা খেলেন। ডাক্তার ফারজানা বিস্মিত কণ্ঠে বললেন, I can't believe this is impossible Missus Ritu. Doctor ফারজানার এতটা অবাক হওয়ার কারণ ঋতু বুঝতে পারল না। সে ডাক্তার ফারজানাকে জিজ্ঞেস করল, কি হলো ডাক্তার, আপনি এতটা অবাক হচ্ছেন কেন? ডাক্তার ফারজানা কিছু বলতে পারছেন না। তিনি বাকরুদ্ধ হয়ে আবার সোফায় বসে পড়ল। ডাক্তার ফারজানার এতটা অবাক হওয়ার কারণ ঋতু বুঝতে পারল না। সে ফারজানাকে জিজ্ঞেস করল, কি হলো ডাক্তার, আপনি এতটা অবাক হচ্ছেন কেন? ডাক্তার ফারজানা কিছু বলতে পারছেন না। তিনি বাকরুদ্ধ হয়ে আবার সোফায় বসে পড়লেন। ঋতু ডাক্তার ফারজানাকে এক গ্লাস পানি দিলেন খাওয়ার জন্য। ডাক্তার ফারজানা ঠকঠক করে দুই গ্লাস পানি খেয়ে নিলেন। মুখে অজানা ভয়ের ছাপ আর তার উপর গাল দিয়ে বেয়ে পড়া ঘামের কারণে ডাক্তার ফারজানাকে আরও চিন্তিত মনে হচ্ছে। ঋতু ফারজানাকে আবার জিজ্ঞেস করল, কি হলো ডাক্তার, আপনি এতটা অবাক হলেন কেন আমার হাজব্যান্ডকে দেখে? ঋতুর প্রশ্নের জবাব ডাক্তার ফারজানা ঘাম মুছতে মুছতে উল্টো প্রশ্ন করে দিল, আপনি কি সত্যি বলছেন যে ইনি আপনার হাজব্যান্ড? হ্যাঁ ডাক্তার, ইনি আমার হাজব্যান্ড জাফর। কিন্তু আপনি ওনাকে দেখে এমনভাবে চমকে গেলেন কেন? প্লিজ বলুন ডাক্তার ফারজানা। আপনার হাজব্যান্ড গত দুই দিন আগে আমার কাছে এসেছিলেন। ঋতু এবার অনেকটা অবাক হলো, বিস্মিত কণ্ঠে প্রশ্ন করল, দুদিন আগে? কি বলছেন আপনি? উনি তো কাজের জন্য চার মাস থেকে বাইরে, আর উনি যদি এখানে আসতেন তাহলে নিশ্চয়ই আমাকে জানাতেন। উনি আপনাকে জানাননি কারণ ওনার সাথে একজন মহিলা ছিল যাকে উনি নিজের স্ত্রী বলে অভিহিত করেছিলেন। ডাক্তার ফারজানার কথা শুনে ঋতু বেশ রেগে গেল। সোফা ছেড়ে দাঁড়িয়ে ঋতু বলল, আপনি কিন্তু অনেকটা বাড়াবাড়ি করে ফেলছেন ডাক্তার। আমার হাজব্যান্ডের ব্যাপারে আপনি অহেতুক সবকিছু বলে যাচ্ছেন। বিশ্বাস করুন মিসেস ঋতু, ওই ব্যক্তিটা আপনার হাজব্যান্ডই ছিল। উনি এসেছিলেন ওনার স্ত্রীর গর্ভপাত করানোর জন্য। আমার কথাগুলো আপনি বিশ্বাস করুন মিসেস ঋতু। ঋতু ভেঙে পড়ল। তার চোখ বেয়ে অঝরে অশ্রু বৃষ্টি হচ্ছে। কাঁদতে কাঁদতে তিনি সোফায় বসে পড়লেন। তারপর কাঁদো কাঁদো কণ্ঠে ডাক্তার ফারজানাকে জিজ্ঞেস করলেন, ডাক্তার ফারজানা, আপনি কোথাও ভুল করছেন না তো? আপনি শিওর যে ওটা আমার হাজব্যান্ডই ছিল? হ্যাঁ মিসেস ঋতু, আমার চোখ এত বড় ধোকা খাবে না, উনি আপনার হাজব্যান্ডই ছিলেন। ঋতু তার চোখের পানি মুছতে মুছতে জিজ্ঞাসা করলেন, উনি কেন এসেছিলেন? উনি এসেছিলেন ওনার সাথে আসা মহিলাটির গর্ভপাত করানোর জন্য। ওনার স্ত্রীর নাম হলো সাদিয়া, আর আপনার হাজব্যান্ড ওনার নিজের নাম বলেছিলেন ফারহান। ওনার স্ত্রী মাত্র এক মাসের গর্ভবতী ছিলেন। যখন কোনো পুরুষ বাবা হতে যান তখন তিনি খুব খুশি হন, কিন্তু আপনার হাজব্যান্ডকে খুব আপসেট মনে হচ্ছিল।
আমি কয়েকবার ওনাকে জিজ্ঞেস করেছি যে ওনারা কেন গর্ভস্থ বাচ্চাটাকে নষ্ট করতে চান। আপনার হাজব্যান্ড একটাই জবাব দেন, উনি এত তাড়াতাড়ি কোনো ধরনের সন্তানের দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত নয়। তারপর আপনি কি বললেন ডাক্তার? আমি আর কি বলবো, তাদের সিদ্ধান্ত চূড়ান্ত ছিল, তাই আমি তাদেরকে দুদিন পরের তারিখ দিয়েছি আমার সাথে দেখা করার জন্য। ডাক্তার, সাদিয়া মেয়েটার কোনো ঠিকানা আছে আপনার কাছে? মেডিকেলের রেজিস্টারে তো হওয়ার কথা। আমি মেয়েটার সাথে দেখা করতে চাই ডাক্তার। আচ্ছা ঠিক আছে, আমি মেডিকেল থেকে ঠিকানাটা সংগ্রহ করছি। ডাক্তার ফারজানার ঠিকানাটা সংগ্রহ করলেন। ঋতু এখন আগের থেকে অনেকটা শান্ত হলেও তার হাজব্যান্ডের প্রতি তার রাগ আর ঘৃণা তীব্র থেকে তীব্রতর হতে লাগল। হঠাৎ ঋতুর মাথায় টুনিকে নিয়ে একটা যুক্তি এলো। ডাক্তার ফারজানাকে ঋতু জিজ্ঞেস করল, আচ্ছা ডাক্তার, আমরা কি পারি না ঋতুর পেটের বাচ্চাটাকে নষ্ট করে দিতে? বেচারি এই মরণ যন্ত্রণা থেকে রেহাই পাবে। ডাক্তার ফারজানা বললেন, এখন এমনটা করা খুবই রিস্কি। টুনির গর্ভের সন্তান অনেকটা বেড়ে উঠেছে। এখন যদি আমরা তার গর্ভপাত করানোর চেষ্টা করি তাহলে তার ক্ষতি হতে পারে, টুনি মারাও যেতে পারে। ঋতু অবাক কণ্ঠে প্রশ্ন করল, কিন্তু এত কম বয়সে যে ঋতু একটা বাচ্চাকে জন্ম দিবে তাতে কি কোনো সমস্যা হবে না? হতে পারে, হওয়ার সম্ভাবনাটা বেশি, কারণ টুনির এখন নিজের বেড়ে ওঠার বয়স। কিন্তু এই অল্প বয়সে গর্ভধারণের ফলে তার নিজের বৃদ্ধিটা বাধাগ্রস্ত হচ্ছে, তার নিজের বেড়ে ওঠাটাই পরিপূর্ণ হয়নি। আবার অল্প বয়সে গর্ভধারণের ফলে মায়ের বাচ্চা প্রসবের রাস্তা ভালোভাবে তৈরি হয় না, যার কারণে মরা বাচ্চা বা মা ও শিশু দুজনেরই মৃত্যু হয়। আর যদিও বা শিশু জীবিত জন্ম হয়, তারপরও মা এবং শিশুকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কম বয়সে সন্তান জন্ম দেওয়ার কারণে মায়ের শরীর দুর্বল হয়ে পড়ে, পানি শূন্যতা দেখা দেয়, আর সন্তানেরও ওজন কম থাকে, আর তারও পানি শূন্যতা দেখা দেয়। তাই বলা যায় না যে কি হতে পারে। ডাক্তার ফারজানার কথা শুনে ঋতু অনেকটা গম্ভীর হয়ে পড়লেন। তারপর ডাক্তারকে বললেন, কি পোড়া কপাল এই নিষ্পাপ মেয়েটার, কোনো দোষ না থাকার পরও তাকে কত কঠিন শাস্তি ভোগ করতে হচ্ছে। ডাক্তার ফারজানা ঋতুকে বললেন, মিসেস ঋতু, ঠিকানাটা আমি সংগ্রহ করে ফেলেছি, তো কখন যাবেন আপনি? ঋতু অস্থির হয়ে বলল, চলুন ডাক্তার, এক্ষুনি চলুন। ডাক্তার ফারজানা আর ঋতু বের হলেন সে মেয়েটার বাসার উদ্দেশ্যে। সাদিয়ার বাসায় গিয়ে কলিং বেলটা কয়েকবার চাপ দিলেন ডাক্তার ফারজানা। ভেতর থেকে সাদিয়া দৌড়ে এসে দরজাটা খুলে দিল। ডাক্তার ফারজানাকে নিজের বাসায় দেখে সাদিয়া অনেকটা অবাক হলো। বিস্মিত কণ্ঠে ডাক্তার ফারজানাকে সাদিয়া প্রশ্ন করল, ডাক্তার সাহেবা আপনি? আমরা তো দুদিন পরেই আসছিলাম আপনার কাছে। ডাক্তার ফারজানা সাদিয়ার কথার জবাব না দিয়ে জিজ্ঞেস করলেন, আমরা কি ভেতরে আসতে পারি? হ্যাঁ আসুন, বসুন, আমি চা নাস্তার ব্যবস্থা করছি। ডাক্তার ফারজানা অস্থির কণ্ঠে সাদিয়াকে বললেন, না না লাগবে না, আমরা আপনার সাথে জরুরি কথা বলতে এসেছি। জি বলুন। ডাক্তার ফারজানা গম্ভীর হয়ে প্রশ্ন করলেন, আপনার হাজব্যান্ড কোথায় এখন? সাদিয়া বলল, উনি তো শহরের বাইরে থাকেন কাজের কারণে। ডাক্তার ফারজানা কিছু জিজ্ঞেস করতে যাবেন তখনই ঋতু সাদিয়াকে জিজ্ঞেস করল, আপনার হাজব্যান্ডকে আপনি কতদিন হয়েছে বিয়ে করেছেন? সাদিয়া অবাক হয়ে ঋতুর দিকে তাকালো। বিস্মিত কণ্ঠে ঋতুকে প্রশ্ন করল, আপনার পরিচয়?
আর আপনি আমাকে এমন প্রশ্ন করছেন কেন? ডাক্তার ফারজানা বিষয়টা কন্ট্রোল করলেন। শান্ত হন মিসেস সাদিয়া, উনি হচ্ছেন আমার এক বান্ধবী। আপনি প্লিজ বলবেন আপনার হাজব্যান্ডের সাথে আপনার পরিচয়টা কিভাবে? সাদিয়া বলল, আমি যে কোম্পানিতে জব করি সেই কোম্পানির ম্যানেজার ছিলেন আমার হাজব্যান্ড ফারহান। সেখানেই আমাদের পরিচয় হয়, আর ছয় মাস আগেই উনি আমাকে বিয়ে করেছেন। ডাক্তার ফারজানা আরও জিজ্ঞেস করলেন, তাহলে আপনি আপনার বাচ্চা নষ্ট করতে চাচ্ছেন কেন? আমি তো চাই না, কিন্তু ফারহানা এখন বাচ্চা নিতে চায় না। ঋতু ডাক্তার ফারজানার কথার ফাঁকে জিজ্ঞেস করল, কেন নিতে চান না? ওনার মতে আমরা বাচ্চার জন্য এখনও প্রস্তুত না। ঋতু তার ফোনে রাখা তার হাজব্যান্ডের ছবিটা ওপেন করে সাদিয়াকে দেখিয়ে জিজ্ঞেস করল, এটা কি আপনার হাজব্যান্ড? সাদিয়া ফোনটা হাতে নিয়ে ভালো করে দেখার পর বললেন, হ্যাঁ, এটাই ফারহান। কিন্তু ফারহানের ফটো আপনার ফোনে কেন? আপনারা এখানে কোন উদ্দেশ্যে এসেছেন? ঋতু সাদিয়ার কথাগুলো শুনে ডাক্তার ফারজানার দিকে তাকালো। ঋতুর চোখগুলো ভিজে ভিজে আসছে। ঋতু সাদিয়াকে জানায়, এটা আমার হাজব্যান্ড জাফর। সাদিয়া ভীষণ রেগে যায় ঋতুর কথা শুনে। সোফা থেকে ঝট করে দাঁড়িয়ে ঋতুর উদ্দেশ্যে বলে, কি আবল তাবল কথা বলছেন আপনি? এটা আমার হাজব্যান্ড ফারহানের ফটো। ঋতু বলল, আপনার হাজব্যান্ড ফারহানই আমার হাজব্যান্ড জাফর। জাফর আর আমার একটা মেয়েও আছে। বিশ্বাস যদি না হয় তাহলে আমাদের বিয়ের ফটোগুলো দেখেন। ফটোগুলো দেখার পর সাদিয়া জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে গেল। ডাক্তার ফারজানা পানির ছিটা দিয়ে সাদিয়ার জ্ঞান ফেরালেন। সাদিয়া কাঁদতে লাগলো। সাদিয়াকে ডাক্তার ফারজানা বলল, কেঁদে কোনো লাভ নেই, আপনাদের দুজনেরই হাজব্যান্ড একজন, আর সেই হারামিটা টুনিরও জীবনটা ধ্বংস করে দিয়েছে, তাকে উচিত শাস্তি দিতেই হবে। আচ্ছা, তোমার হাজব্যান্ড কবে আসছে? সাদিয়া বলল, আজ রাতে আসবেন। ডাক্তার ফারজানা বললেন, ঠিক আছে, তুমি এক কাজ করবে, তোমার হাজব্যান্ডকে জানতে দিবে না যে তার সত্য আমরা জেনে গেছি, নইলে সে সতর্ক হয়ে যাবে। কাল তুমি তোমার হাজব্যান্ডকে নিয়ে আমার কাছে আসবে, সেখানে সব সত্য উন্মোচন হবে। ডাক্তার ফারজানা আর ঋতু চলে গেলেন। সাদিয়া তার ভাগ্যকে দোষারোপ করে কাঁদতে লাগলো। সাদিয়া তার ভাগ্যকে দোষারোপ করে কাঁদতে লাগলো। সাদিয়া তার হাজব্যান্ডকে কিছুই বুঝতে দিল না। আজ যথাসময় তাকে নিয়ে ডাক্তার ফারজানার কাছে চলে আসলো। ডাক্তার ফারজানা রুমে ঋতুকে দেখতে পেয়ে জাফর খুব বড় ধাক্কা খেল। অবাক চোখে ঋতুর দিকে তাকিয়ে ভাঙা ভাঙা কণ্ঠে বলতে লাগলো, ঋতু, তুমি এখানে? ঋতু তার দিকে এগিয়ে গিয়ে চট করে বা গালে একটা চর বসিয়ে দিল। কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল, জীবনে নিজের থেকেও তোমাকে বেশি বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি এত বড় ধোঁকাবাজ বের হবে তা আমি কল্পনা করতে পারিনি। আচ্ছা, আমাদের কথা ছাড়ো, তুমি টুনির মতো একটা নিষ্পাপ মেয়ের জীবনটা নষ্ট করলে কেন? সে তো তোমার মেয়ের মতো ছিল, কিন্তু এই অল্প বয়সে সে মা হতে চলেছে। জাফরও করুণ কণ্ঠে বলল, সরি ঋতু, আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছি ঋতু। ঋতু রেগে ফসফস করে বলতে লাগলো, আমার প্রশ্নের জবাবটা দাও। আমি যখন টুনিকে দেখতাম তখন নিজেকে কন্ট্রোল করতে পারতাম না, পাগলের মতো হয়ে যেতাম আমি। তাই রাতের খাবারের সাথে বেহুশ করার ওষুধ মিশিয়ে দিতাম, যার কারণে সে টেরও পেত না তার সাথে কি হচ্ছে। কিন্তু আমি জানতাম না যে সে প্রেগনেন্ট হয়ে যাবে। আমাকে মাফ করে দাও ঋতু, আমার ভুল হয়ে গেছে। তুমি ভুল করনি জাফর, তুমি পাপ করেছ, মহাপাপ। ততক্ষণে অন্য রুম থেকে একদল পুলিশ এসে জাফরকে গ্রেপ্তার করে নিল। তারা চলে গেল জাফরকে তিনটা জীবন ধ্বংস করার শাস্তি দেওয়ার জন্য। দেখতে দেখতে টুনির বাচ্চা প্রসবের দিনটা চলে আসলো, কিন্তু অন্য একজনের করা পাপের শাস্তি টুনিকে ভোগ করতে হয়েছে। টুনির গর্ভ থেকে মৃত শিশু জন্ম নেয়, আর টুনিকেও ডাক্তার বাঁচাতে পারেননি। অবশেষে চিরতরে শেষ হয়ে যায় একটা নিষ্পাপের জীবন।